দুই হাজার চব্বিশ সালে আপনি জিলহজ মাসের রোজা কিভাবে রাখবেন, কবে রাখবেন, এই বিষয়টা কিন্তু আমি জানাবো। দেখুন, জিলহজ মাস হলো সবচেয়ে পবিত্রময়, সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম আমলের মাস জিলহজ মাস। এই মাসে কি কি ঘটেছিল? এই মাসে হজ করা হয় আরাফার দিনে, এই মাসে এই মাসে কুরবানির ঈদ, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে ইসমাইল আলাইহিস সালামের কুরবানি করেছিল এই মাসেই। কিন্তু সম্মানিত দর্শক শ্রোতা, এই মাসটা অত্যন্ত ফজিলতময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই মাসটা সম্বন্ধে বলেছেন যে এই মাসে তোমরা কি জানো যে কোন কোন মাসটা, কোন মাসে ইবাদত সবচেয়ে জিহাদের চেয়েও বেশি ফজিলতময়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে জিলহজ মাসের এই নয় দিন ইবাদত করা, জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত করা জিহাদের চেয়েও বেশি বরকতময়। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, জিলহজ মাসের প্রথম দশ দিনের বিষয়, প্রথম নয় দিনের রোজার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু পৃথক পৃথকভাবে হাদিস বর্ণনা করেছেন। তাহলে জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখার বিষয়ে একটা হাদিস আছে, আরেকটা বিষয় আমরা দুটা যদি ভাগ করি, একটা হলো প্রথম নয় দিনের রোজা, আরেকটা হলো ইয়াউমে আরাফার রোজা, অর্থাৎ হজের দিনের রোজা। এই দুটা রোজা রাখলে কি হয়, এই বিষয়টা আসুন আমরা এক এক করে জেনে নিই। আগে আমরা জেনে নেই নয় জিলহজ, নয় জিলহজ বাংলাদেশে এটা অনুষ্ঠিত হবে ষোলোই, ষোলো তারিখ, ষোলো তারিখে এটা অনুষ্ঠিত হবে। এই এই রোজার ফজিলত কি, আসুন এই বিষয়টা জেনে নেই। নয় জিলহজ আমরা যে রোজাটা রাখবো এটা হলো সিয়ামু ইয়াউমু আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতান আল্লাতী ক্বাবলাহু আল্লাতী বা'দাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের তিনশো তেষট্টি নম্বর হাদিস শরীফে এরশাদ করেছেন, যে ব্যক্তি ইয়াউমে আরাফার দিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মনে করি তার এক বছরের আগের গুনাহ, এক বছরের পরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিন্তু মাফ করে দিবেন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন, যে ব্যক্তি তার অঙ্গ প্রত্যঙ্গকে নিরাপদে রাখবে এই নয়টা দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। আর এবারে আসুন আমরা তো ন ইয়াউমে আরাফার রোজা সম্বন্ধে জানলাম। আরাফার দিনের রোজা খুবই খুবই বরকতময়, খুবই বরকতময়। এবারে আসুন প্রথম নয় দিনের যে রোজা, জিলহজ মাসের নয় দিনের যে রোজাটা আছে, এই রোজাটা রাখলে কি হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা রয়েছে একটা হাদিসে আমরা পেয়েছি, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দিন রোজা রাখে সে যেন এক ঘন্টা বিশ্রাম না করেও আল্লাহ রাস্তায় দুই হাজার বছর জিহাদ করলো। আল্লাহু আকবার। যে ব্যক্তি জিলহজের তৃতীয় দিন রোজা রাখে সেজন্য ইসমাইল আলাইহিস সালাম বংশের তিন হাজার গোলামকে আজাদ করে দিয়ে এলো।
আল্লাহু আকবার। যে ব্যক্তি চতুর্থ দিন রোজা রাখে সে এমন পরিমাণ সওয়াব পাবে যেন সে চারশো বছর আল্লাহর ইবাদত করেছে। আল্লাহু আকবার। যে ব্যক্তি জিলহজের পঞ্চম দিন রোজা রাখে সে এ পরিমাণ সওয়াব পাবে যে পাঁচ হাজার উলঙ্গ ব্যক্তিকে কাপড় দান করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং জিলহজের যে ষষ্ঠ দিন রোজা রাখবে সে ছয় হাজার শহীদের সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। কি পরিমাণ সওয়াব, কি পরিমাণ সওয়াব। যে ব্যক্তি সপ্তম দিন রোজা রাখে তার উপর দুজকের সাতটা দরজাকে হারাম করে দেওয়া হয়। আল্লাহু আকবার কবীরা। যে ব্যক্তি অষ্টম দিন রোজা রাখে তার জন্য বেহেশতের আটটি দরজাই আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরেকটি রেওয়ায়েতে আমরা পাই যে ব্যক্তি জিলহজের প্রথম দিনে রোজা রাখে সে যেন ছয় হাজার বার কোরআন শরীফ পাঠ করলো। আল্লাহু আকবার কাবীরা। আর জিলহজ ব্যক্তি যে চার দিন রোজা রাখে, যে ব্যক্তি চার দিন এই জিলহজ মাসের শুরুতে রোজা রাখে তাকে ফেরেশতাগণ ডেকে বলেন, হে আল্লাহর বান্দা, নিশ্চয়ই তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। যে ব্যক্তি জিলহজ মাসে পাঁচ দিন রোজা রাখে তার আমল নামায় পঞ্চাশ বছরের ইবাদতের সমান সওয়াব তাকে লিখে দেওয়া হয়। যে ব্যক্তি ছয় দিন রোজা রাখে ছয় হাজার পয়গম্বর নবীর সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হয়। যে ব্যক্তি সাত দিন রোজা রাখে সে সত্তর হাজার ফেরেশতার সমান সওয়াব তার আমল নামায় পাবে। আল্লাহ। যে ব্যক্তি জিলহজ মাসে দশ দিন সদকা প্রদান করে সে দুজকের আযাব থেকে কিন্তু সে মুক্তি পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা এই এই রোজাগুলোর বিষয়ে জানলাম। এখন কথা হলো আমরা কবে কবে আমরা এই রোজাগুলো রাখবো। দেখুন, আমরা আজ হলো সাত তারিখ, সাত তারিখে বাংলাদেশে আজ কিন্তু আপনার শুক্রবার, এই শুক্রবারে চাঁদ উঠেছে বাংলাদেশে সন্ধ্যায়। তাহলে এই এই রাতে আপনি সাত তারিখের রাতে আপনি আপনি সাত তারিখের রাতে আপনি যদি সেহরি খান, সেহরি খেয়ে রোজা রাখেন, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এভাবে যদি আপনি নয় দিন পর্যন্ত বাংলাদেশে ঈদের আগ দিন পর্যন্ত আপনি রোজা রাখেন তাহলে আপনি এই সওয়াবের অধিকারী হতে পারবেন। ঈদের দিন রোজা রাখা কিন্তু এটা জায়েজ নয়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা কিবারে কোন তারিখে রোজা রাখবো এটা কিন্তু আমরা জানলাম। রোজা কয়টি রাখবো? রোজা হলো আপনি নয়টি রোজা রাখবেন, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয়টি রোজা, এবং ইয়াউমে আরাফার দিনের রোজা, ঈদের আগের দিন যে রোজাটা, এটা আপনি রাখবেন। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাকে অনেক অনেক দান করবেন। আর জিলহজ মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখ এইটিগুলো আয়ামে বীজের রোজাটা রাখার বিষয়ে আছে। প্রত্যেক মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখে রোজা রাখার বিষয়ে আসে। তবে আপনার খেয়াল রাখতে হবে হারাম দিনে যেন আপনি রোজা না রাখেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, হারাম দিন মাত্র পাঁচটি। আর তাহলে আমরা এই দুই হাজার চব্বিশ সালে জিলহজে কখন কখন রোজা রাখবো, ফজিলত কি, সবগুলো বিষয় কিন্তু আমরা জানলাম।
অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিও ভিডিওতে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।